আমার নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, আমি আপনাদের ভাই মোহাম্মদ শাহনওয়াজ বলে যাই, শুনে রেখে দিই, জেনে রেখে দিই, আল্লাহ নবী পাক জবানের হাদিসগুলো খেয়াল করলে দেখলে বোঝা যায় কেন আজকে আমরা লাঞ্ছিত, কেন আজকে আমরা সমাজচ্যুত, কেন আজকে আমরা বঞ্চিত, কেন আজকে আমরা নিষ্পেষিত, কেন আজকে আমাদেরকে দেখে মানুষ অপমান করে। কারণটা হলো আমরা কোরআনকে অপমান করছি, আমরা নবীকে অপমান করছি, আমরা হাদিসকে অপমান করছি, আমরা নবীকে অপমান করছি, আল্লাহর ওলিদের সঙ্গেও বেয়াদবি করছি, যার কারণে আমার আল্লাহ আমাদের সম্মানকে কেড়ে নিয়েছে। আবার সম্মান করুন, যে ঘরে কোরআন থাকবে, যে ঘরে কোরআন থাকবে ওই ঘরেতে গান বাজনা হতে দেব না। যে ঘরেতে নামাজ থাকবে ওই ঘরের মহিলারা বেআব্রু হবে না। যে ঘরের ভিতরে দাড়িওয়ালা নামাজি মুসল্লি থাকবে ওই ঘরের ভিতরে সিনেমা হতে দেব না। এই প্রতিজ্ঞাবদ্ধ যদি আমরা হতে পারি, আবারও আল্লাহ এই ভারতবর্ষটা আবার মুসলমানদের হাতে তুলে দেবে।
আমার একজন ওই সনাতন ধর্মের ভাইদের ঠাকুররা রয়েছে, ঠাকুর যারা সন্ন্যাসী, ভালো বন্ধু আছে একজন আমার, এডুকেটেড, শিক্ষিত। ও আমাকে একদিন বলছে, ভাইজান আপনার ওয়াজ তো আমি শুনি, আমার ওয়াজ শোনে, আপনার কথাটা বাস্তবায়িত হবে সেই দিন আমি আমার জ্ঞানের দ্বারা চিন্তা করে ভেবে পেলাম শাহনাজ ভাইয়ের কথাটা সেই দিনই বাস্তবায়িত হবে। সেই প্রভু স্রষ্টা আবার এই ভারতবর্ষটা মুসলমানদের হাতে তুলে দেবে। কবে জানেন? কবে? যেদিনে মুসলমানেরা জুম্মার দিনেতে যেমন জমাতবদ্ধভাবে ঐক্যের সঙ্গে নামাজ পড়তে যায় টোটাল গ্রাম জুড়ে, এরা যেদিন প্রতিদিনে সকালবেলা আপনাদের ভোরের একটা নামাজ আছে না, হ্যাঁ হ্যাঁ, এরা যদি এই ফজরের নামাজটা, ভোরের নামাজটা জুম্মার নামাজের মতো কম্পিটিশন করে এসে যেদিন মসজিদে পড়তে শুরু করবে, আমার বিশ্বাসে ভারতবর্ষটা আবার মুসলমানদের হাতে আল্লাহ তুলে দেবে। একবার জোরে বলুন। একজন হিন্দু সনাতন ধর্মী ভাই বলছে, তার বিশ্বাস মুসলমানরা যদি একচেটিয়া প্রকৃতপক্ষে নামাজি মোত্তাকি হয়ে যায়, এ ভারতবর্ষটা আবার মুসলমানদের হাতে ফিরিয়ে দেবে।
সম্ভব হবে? চান্স নেই। কারণ ওই রকম আন্তরিকতা তখনই তৈরি হবে যখন আপনার স্বাস্থ্যের ভিতরে হালাল খাবার যাতায়াত করবে। কথা বুঝতে পারেননি? খাচ্ছেন কি? সব তো ভেজাল। আসল কিছু খাচ্ছেন? ভারতীয় রিসার্চ গবেষকরা বলেছেন, খাবার, ভারতবর্ষের খাবার যারা আমরা খাই, ভারতবাসী প্রতিনিয়ত 45 গ্রাম 45 গ্রাম করে থাইডন যে তেল স্প্রে করে পোকা মারার জন্য, প্রতিনিয়ত 45 গ্রাম করে থাইডন তেলটা আমাদেরকে খাওয়া হচ্ছে খাবারের সঙ্গে। তার মানে যা খাচ্ছেন সব বিষ। আগে এলাকায় কারোর বাড়িতে যদি ইলিশ মাছ রান্না হতো, তা লালপুরের কিছু না হলেও 100 ঘরের কাছে খবর চলে যেত। কি করে? বাতাস খবর পৌঁছে দিত, এই গ্রামে ইলিশ মাছ কারোর বাড়িতে রান্না হচ্ছে। আর এখন ইলিশ মাছ খাচ্ছে যে ও নিজেই জানে না ইলিশ না রুই, কথা বলে না। আর এই সেদিনকার শখ হয়েছে, আমাদের বাজার থেকে একটা 1000 টাকা কেজি ওজনের ইলিশ মাছ নিয়ে এসেছি। মনে করলাম বেশ ভালো করে খাওয়া হবে ইনশাল্লাহ। বাড়ি এসে রান্না করে আমার সামনে দিয়েছে, খাচ্ছি, তা মনে হচ্ছে না ইলিশ খাচ্ছি, সব ভেজাল।
ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান আমির শরিয়ত আলা হযরত দাদা হুজুর পীর কেবলাকে উদাহরণ দিলাম, তিনি একজন প্রকৃত মুসলমান ছিল। এ নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আপনারা এমনি করে মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুরের সংলগ্ন আপনার মানুষ চলে যান, এখান থেকে মেদিনীপুর টাউনে চলে যান, ওখানে একজন চন্দন শাহ বাবার মাজার রয়েছে বাবা, ওখানে যাবেন। আমি জলসাতে যাই, চন্দন শাহ বাবা মাজার, হুজুর ওই চন্দন গাছের ডাল দিয়ে তিনি মেসওয়াক করতেন, হুজুর মেসওয়াক করতেন। ওই মেসওয়াকটা হুজুর ইন্তেকালের আগে একটি জায়গায় পুঁতে দিয়েছিলেন, আজও সেখানে একটা চন্দন গাছ হয়ে আছে। জোরে বলুন।
জানেন আপনারা? জানেন? আপনাদের মেদিনীপুর তো হুগলির শেষ প্রান্ত, এরপরই তো পশ্চিম মেদিনীপুর, চন্দ্রকোনা টাউন জায়গাটা। হ্যাঁ, না, ওই চন্দ্রকোনা টাউনে তানার মাজার আছে, চন্দন শাহ বাবার মাজার, বড় মাদ্রাসা আছে পাশে। আপনার নাম বললে চিনতে পারবেন, সৈয়দ হজরত মাওলানা আলহাজ মোহাম্মদ আলী আসগার, সৈয়দ আলী আসগার সাহেব হুজুর কেবলা, ওইখানেই বাড়ি, আদি বাড়ি, ওখানে মাজার আছে। হ্যাঁ, মেদিনীপুর টাউন, ওখানে যাবেন, গিয়ে দেখবেন শাহনাজ ভাইয়ের কথাটা সত্য। আমার গত বছর জলসা ছিল, এবছরেও আছে ইনশাল্লাহ, আল্লাহ চাইলে যাব। তো আমি প্রথম একবার গিয়েছিলাম বহু আগে, 7-8 বছর আগে, তো দেখে এসেছিলাম চন্দন গাছটা মোটা। এদিনকে গিয়ে দেখলাম চন্দন গাছটা সরু হয়ে গেছে। আমি বললাম, ভাই এ কেন চন্দন গাছ সরু হয়ে গেছে কেন? বলে, ভাই জানারা বলেন না কোন বেয়াদব এই চন্দন গাছটা গোড়া থেকে কেটে নিয়ে চলে গেছে। লাল চন্দন সব থেকে দামি, বুঝতে পেরেছেন? কোন বেয়াদব চুরি করে নিয়ে চলে গেছে। তাই বললাম, তাহলে এ গাছটা কি করে হলো? বলে, আল্লাহ শকর, যেদিন চুরি করে নিয়ে গেছে তার এক সপ্তাহ পরেই ওই গাছের পাশ থেকে আবার একটা সুন্দর ফড়ক উঠে ওই রকম হয়ে গেছে। একবার জোরে বলুন, কথা বুঝতে পারছেন না? চিন্তা করা উচিত। মানুষ এত নিকৃষ্ট হয়ে গেছে। একটা নিশানা, একটা নিশানা। এখান থেকে আপনারা চলে যাবেন পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর গেছেন? সমুদ্রের তীরে একটা আল্লাহর ওলির মাজার আছে, হিজলি শরীফ। তানার একটা আশা বাড়ি আছে, দেখেছেন? আশা বাড়িটা দেখেছেন? যে কোনো মদ্দা লোক সেটা কাঁধে তুলে নিতে পারে না, হুজুর ওটা হাতে করে নিয়ে ঘুরতেন। একবার জোরে বলুন, কথা বুঝতে পেরেছেন? তো এসব আল্লাহর ওলি, এদের সম্পর্কে জানতে গেলে আপনার ঈমান পাকা হতে হবে। কাঁচা ইমানদার মৌলভী সাহেব, ইমান কাঁচা আছে, মৌলভী সাহেব কোরআন হাদিস ইজমা কিয়াস প্রচুর পড়েছে, জেনেছে, কিন্তু ইমান কাঁচা থাকার জন্য বলে ওসব কেসা কাহিনী বাদ দে, কোরআন হাদিস শোন। বলে না, বলে না? শুধু কোরআন হাদিস শুনে যা, আর ওসব শুনে কি হবে? আরে নরাধম পশু, এই ভারতবর্ষে তুই যে আজকে মৌলভী সাহেব হয়েছিস তাদের ওসিলায়। একবার জোরে বলুন না। পূর্বপুরুষদের খোঁজ নিয়ে দেখে যা, তারা মুসলমান ছিল না। কাদের ইতিহাস বাদ দিতে বলছিস? যাদের ইতিহাসের পাতা না হলে তোর অস্তিত্ব থাকতো না, তাদের মিটিয়ে দিতে চাইছিস। তার মানে ও দু পাতা শিখেছে, ও মনে করছে আমার মতো জাননেওয়ালা আর কেউ নেই।